Hi friends, good afternoon. আশা করছি সবাই ভালো আছো, আমরাও বাড়ির সবাই ভালো আছি। তা আজকে খাওয়া দাওয়া করে ভাবলাম একটু বেরিয়ে আসি। কোথায় যাচ্ছি বলো তো? বেহালা যাচ্ছি মার্কেটিং করতে। বসে বসে চিন্তা করলাম যা একটু বেরিয়ে আসি। তা সেই জন্যে আমি আর আমার যা বেরিয়ে পড়লাম। খাওয়া দাওয়া করে বিকালবেলা বেরিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, গাড়িতে উঠবো। আর আমার বাড়ি থেকে বেশি দূর নয়, এই কুড়ি পঁচিশ মিনিটের রাস্তা যেখানে আমরা যাচ্ছি। তা দেখো আমরা চলে এসেছি বাস রাস্তায়। এখান থেকে আমরা ধরবো অটো। প্রচুর গাড়ি যায়, মানে পাশ কাটানোর কোনো জো নেই। খুব সাবধানে এখান দিয়ে পারাপার করতে হয়, চার মাথা মোড় এটা। তা চলো আমি এখন তো অটোতে উঠে যাব বেহালা মার্কেটে। তোমাদের বেহালা মার্কেটটা ঘুরিয়ে দেখাবো কীরকম তোমরা। চলো বন্ধুরা, আমরা তো বেহালা মার্কেটে চলে এসেছি অটো করে। এই পনেরো টাকা করে ভাড়া। তা আমরা বেশি অটো করেই আসি বেহালা মার্কেটে। অটো চড়ার মজাটাই আলাদা, বাসে উঠতে ভালো লাগে না বন্ধুরা। তাই আমরা বেশি যখনই বেহালায় আসি অটো করে করে যাতায়াত করি। হাওয়া খেতে খেতে খুব ভালো লাগে অটো চড়তে। আর দেখো এখান দিয়ে মেট্রো রেলও চলে এসছে। আর দেখো আমরা বেহালার মার্কেটে ঢুকে পড়েছি।
কত সুন্দর ব্যাগ না?
মানে এখানে কি নেই বন্ধুরা, কি পাবে না তোমরা, যা খুঁজবে এখানে তাই জিনিস পাবে। তাই আমরা প্রায় সময় এখানেই শপিং করি। পুজো বলো, ওকেশান বলো, সব সময় আমরা বেহালা মার্কেটে চলে আসি। এসে আমাদের যাবতীয় পছন্দের জিনিস এখান দিয়েই আমরা কালেকশান করে নিয়ে যাই। আর দাম দরও সেরকম বেশি না, ঠিক দামেই এখানে পাওয়া যায়, জিনিসও ভালো। আমরা তাই বেহালায় চলে আসি একটু কষ্ট করে এসে এখানে নিজেদের মতন সমস্ত কিছু কেনাকাটা করে বাড়ি চলে যাই। তা তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর বেহালার মার্কেটটাও দেখে নাও তোমরা, আমাদের বেহালার মার্কেটটা কীরকম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
এই তো কানের
প্রায় সময় মার্কেটে আসি, ভিডিও করা হয়নি। আজকে ভাবলাম একটু ছোটোখাটো ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের এই বেহালার মার্কেটটা কীরকম দেখতে। দেখো বন্ধু কি নেই এখানে, যাবতীয় জিনিস, সারা মানে সামগ্রিক সমস্ত জিনিস তোমরা এখানে পেয়ে যাবে, সমস্ত জিনিস এখানে পেয়ে যাবে। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আমার পাশে থেকেও যারা এখনো আমার চ্যানেলটা ফলো করোনি, পেজটা আমার অবশ্যই তারা আমার পেজটা ফলো করে দিও।
বলো কেমন লাগছে আমাদের বেহালা মার্কেটটা? বড় বড় এখানে মল আছে, শপিং মল, বিশাল বড় বড় মল। আমরা এখান থেকেই আমার শাড়িটা কিনেছি বন্ধুরা, এই সব বড় বড় মল থেকেই কিনেছি। এখানে ফুটপাতেও প্রচুর দোকান বসে, এই সাইডেরগুলো সব ফুটপাত, সব ফুটপাতে বসেছে। আর সামনে বড় বড় মল বসেছে।
হাই ফ্রেন্ডস, এতক্ষণ তো আমরা বেহালায় গিয়ে মার্কেটিং টার্কেটিং সব করলাম। দেখো আমার জায়ের হাতে কিনেছি কি কিনেছি, তোমাদের আমি ভিডিও করে একদিন দেখাবো।
সামনেই আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, বিয়ে বাড়ি, সেই জন্য গিয়েছিলাম কেনাকাটি করতে বেহালায়। তা কিনে এই বাড়ির দিকে রওনা দিচ্ছি। কি কিনেছি সেটা তোমাদের পরের ভিডিও শেয়ার করবো। আজকের মতো ভিডিও এই অবধি, নেক্সট ভিডিও আবার ফিরে আসছি। সবাই খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকবে।
তাড়াতাড়ি চলে আসছি, ততক্ষণের জন্য টাটা।
আজকের মতো ভিডিও টাটা।